Bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সেনাবাহিনীর একটা অংশ ডিপ্লয়েড করবে, মানে এখানে ডক্টর ইউনূসের নিরাপত্তা।
আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে সেনাপ্রধানের কাছে একটা কল আসে যে আপনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যদি ল অ্যান্ড অর্ডার আপনি ফিরিয়ে না আনতে পারেন, তাহলে আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে আমরা সেনা পাঠাবো বাংলাদেশে রক্ষা করার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, এমনকি যে ভিডিওটি দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে সেনাপ্রধানের কাছে একটা কল আসে যে আপনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যদি ল অ্যান্ড অর্ডার আপনি ফিরিয়ে না আনতে পারেন, তাহলে আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে আমরা সেনা পাঠাবো বাংলাদেশে রক্ষা করার জন্য। এবং বাংলাদেশে যেই জঙ্গিবাদী হামলা প্রতিনিয়ত হচ্ছে, সংখ্যালঘুদের উপরে যে প্রতিনিয়ত হামলা হচ্ছে, এটাকে আপনি যদি নিয়ন্ত্রণে না আনতে পারেন, তাহলে আমেরিকা থেকে আমরা সেনা পাঠাতে বাধ্য হব এবং আপনার কিংবা আপনার সেনাদেরকে আমরা বাংলাদেশে যে একদম দীর্ঘ লং টাইম একটা স্যাংশন মেরে দেওয়া হবে। মধ্যরাতে ফোন আপনার আমেরিকার কি পেন্টাগন থেকে। ভাবতে পারেন, আমি একটা কথা বলছিলাম যে এই সেনা প্রধান তিনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশে তিনি যদি শান্তি বজায় না রাখতে পারে, তাহলে ভাই বহির্বিশ্বে থেকে একের পর এক কিন্তু চাপ সৃষ্টি করবে। আর এটার জন্য কিংবা এই চাপকে মোকাবেলা করার সক্ষমতা আমাদের আছে। এটার জন্যই আপনার গত 3 থেকে 4 দিন আগে হবে, একটু বেশি হবে মনে হয়, তাই না? তখন কিন্তু সেনাপ্রধান বারবার বলে যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আমাদের মাত্র 30,000 সৈনিক আমরা কিভাবে কন্ট্রোল করব। তিনি একাধিকবার কিন্তু এই কথাটা রিপিট করেন যে আমাদের মাত্র 30,000 সৈনিক, আমরা এটাকে দিয়ে তো বাংলাদেশে শান্তি রক্ষা করতে পারবো না। তার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবাইকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য।
এর জন্যই সেনাপ্রধান বারবার তিনি একই কথা বলছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। কেন আমেরিকা থেকে যে মধ্যরাতে আপনার কাছে কল আসছে যে আপনি যদি ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে না আনতে পারেন তাহলে আমেরিকা থেকে বাংলাদেশে সেনা পাঠাবো? কেন, আপনার কি সক্ষমতা নাই? আপনার কি সক্ষমতা নাই? আপনি কি ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনবেন? আপনাকে পদত্যাগ করার জন্য মধ্যরাতে এই ডক্টর ইউনূস, সুদখোর ইউনূস আপনাকে মনে করেন ডেকে নিয়ে যায় রিজাইন করার জন্য, হ্যাঁ? আর আপনি আনবেন ল অ্যান্ড অর্ডার ফিরাইয়া, বলেন? নাকি আমাদের বাংলাদেশটা রক্ষা করার জন্য লাস্টে আমেরিকা থেকে সৈন্য আসবে, বলেন? আর যদি একবার আমেরিকা থেকে সৈন্য আসে তাহলে এটা কি আমাদের বাংলাদেশের জন্য খুব ভালো কিছু আনবে, অনেক সুনাম বয়ে আনবে, বলেন? তাহলে আমরা bangladesh কিংবা শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট শহীদ জিয়া, যে বীর মুক্তিযোদ্ধারা ছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এই স্বাধীন দেশটা রইল কোথায়? স্বাধীন দেশটা রইল কোথায়? স্বাধীন দেশের সার্বভৌমত্বটা আপনি রক্ষা করলেন কোথায়? আপনি তো দেশের সেনাপ্রধান, হ্যাঁ? আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে আপনার কাছে ফোন আসে যে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনার জন্য, যদি না পারেন তাহলে কি আমেরিকা থেকে সৈন্য পাঠানো হবে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার কি ফিরিয়ে আনার জন্য? ভাবতে পারেন আপনি? আমি দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলতেছি, ভাবতে পারেন আপনারা যে আমাদের বাংলাদেশটা বর্তমান কোথায় আছে? এই জামাতি, হিজবুত তাহরির কিংবা এই যে বা যারা আছে জঙ্গিবাদী দলরা, ভাবতে পারেন যে এদের জন্য আমাদের দেশটা কোথায় যাচ্ছে? এরা খালি বলতেছে যে ইসলাম ইসলাম। আরে ভাই, ইসলাম ধর্ম মানে কি বলেন? হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সুন্দর একটা রাষ্ট্র কি পরিচালনা করা। তাহলে আপনারা কি হিংসা করতেছেন না? আপনারা কি একের পর এক বাংলাদেশে দখলবাজিতা, মব জাস্টিস, গণহত্যা চালাচ্ছেন না? চালাচ্ছেন কিনা? তাহলে কি আপনারা ইসলামটাকে ওই যে গাড়ির যেমন একটা নাম্বার প্লেট থাকে, ঠিক তেমন ভাবে আপনাদের গলায় আপনারা ইসলাম এই নাম্বার প্লেটটি লাগিয়ে আর আপনাদের কি বলে এই পিঠ পিছনে হচ্ছে জঙ্গি, হচ্ছে দেশ বিরোধিতা। বুঝতে পারতেছেন? আপনারা কি ওই নাম প্লেটটা লাগায় বাংলাদেশের কি মানুষের সেন্টিমেন্ট নিয়ে আপনারা প্রতিনিয়ত খেলেন, আর আপনারা ইসলামের দোহাই দেন। এখন যদি আমেরিকা থেকে যদি এই ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনার জন্য যদি সেনা বা সেনাবাহিনী পাঠানো হয়, তাহলে আমাদের বাংলাদেশটা কি খুব ভালো থাকবে? বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে? স্বাধীন দেশের আপনার সম্মানটা কোথায় রইল বলেন? যারা নাকি বীর মুক্তিযোদ্ধারা কিংবা বঙ্গবন্ধু শহীদ প্রেসিডেন্ট জিয়া, তারা যে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, এই স্বাধীনতা কি আর বড় গলায় বলতে পারবেন? পারবেন না তো। তখন আমাদের বাংলাদেশটা কি চলে যাবে আমেরিকার আন্ডারে। বুঝেন আপনি? আপনারা বুঝতে পারেন আমাদের দেশটা কোথায় আছে? আর এই সেনা প্রধান আপনি বা কি করেন বলেন? আপনার ভূমিকাটা কি? আপনার ভূমিকাটা কি? আপনি দেশের একজন সেনাপ্রধান ভাই, আপনাকে ডক্টর ইউনূস মধ্যরাতে ডেকে রিজাইন করার জন্য আপনাকে হুমকি দেয়, ধমকি দেয়। হ্যাঁ? আর ওদিকে আমেরিকা থেকে ডিরেক্ট বলতেছে, মধ্যরাতে আপনার কাছে ফোন আসে আমেরিকার পেন্টাগন থেকে যে আপনি ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনেন বাংলাদেশের, হ্যাঁ? আর আপনি কোনো কাজ করেন না। যেখানে আমেরিকা ডিরেক্ট বলতেছে, আপনি ভয় কিসের? ও, আপনাকে তারা মেরে ফেলবে, এটার জন্য আপনার ভয় লাগে? হ্যাঁ, আপনাকে তারা ব্রাশ ফায়ার করে মেরে ফেলবে, এটার জন্য ভয় লাগে? তাহলে আপনার পথ থেকে সরে যান, সরে যান। বাঙালি জাতি কিংবা মুক্তিযুদ্ধে যারা নাকি বিশ্বাস করে, স্বাধীনতা যারা নাকি বিশ্বাস করে, তারা অন্য কোনো কি রাস্তা খুঁজে নিবে। বর্তমান যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, 80% মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে আছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর দিকে তাকিয়ে আছে। বলেন, আপনাদের ব্যর্থতা যদি একের পর এক এভাবেই ফুটে আসে বা জনগণের মাধ্যমে তুলে ধরেন, তাহলে আসলে যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা কোথায় যাবে?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে, বিশেষ করে এই ভিডিওর বাইরে যদি কথা বলতে চাই, আর যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ তা হলো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও দেশে শৃঙ্খলা বজায় রয়েছে বিষয়টি এমন নয়, যেখানে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা একের পর এক চলছে। নতুন করে সব থেকে বড় যে ঝামেলাটি সেটি হলো বিভিন্ন জায়গায় ডাকাতি, বিভিন্ন জায়গায় ছিনতাই। এই কেটে অবস্থাতে বর্তমান দেশের জনগণ বিরক্ত হয়ে গিয়েছে। এমনকি এই উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, তারা পদত্যাগ চাচ্ছে সকল উপদেষ্টাকে, যেহেতু তারা দেশ যেভাবে চালানো দরকার চালাতে পারছে না। অপরদিকে পুলিশরা তারা নিরপেক্ষ ভূমিকা পালন করছে, তারাও যেভাবে কঠোর হওয়ার দরকার সেভাবে কঠোর তারা হচ্ছে না, যার কারণে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, ছিনতাই, ডাকাতি, চুরি এই সমস্ত বিষয় দেশে বিভিন্ন জায়গায় ঘটছে। প্রিয় দর্শক, সব থেকে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো যা বলার প্রয়োজন ছিল আমি আপনাদেরকে তুলে ধরলাম। আর এই ভিডিও সম্পর্কে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।